ঘরোয়া পায়রার সুস্বাদু মাংস। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পায়রার মাংস রান্না করব, ঘরোয়া পায়রা। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এরকম ঘরোয়া পায়রার মাংস খাওয়া ভালো। পায়রাটা পরিষ্কার করে নেওয়া হয়েছে, চামড়াটা আছে, এখন ভালো করে ধুয়ে হলুদ, কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নেব। নুনটা পরে দেব। হলুদ আর কাঁচা সর্ষের তেলটা মেখে নিয়েছি। এভাবে মশলা নিয়েছি, দারচিনি, এলাচি, লং দেখাবো, লং দুই তিনটে, মাংসের পরিমাণ অনুযায়ী লং নিয়েছি, আর গোলমরিচ নিয়েছি। এগুলি ভালো করে ধুয়েছি। এখন এই অন্যান্য মশলা যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, তিন রকমের ঝাল দিয়ে জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট হয়ে গেছে। কড়াই গরম করেছি, কড়াইতে দেখো অল্প পরিমাণে তেল দিয়েছি। মাংসটা মাখার সময় কিন্তু কাঁচা তেল দিয়েছি। এখন অল্প তেলে মশলাগুলি দিয়ে দিলাম। যে মশলা পেস্ট করেছিলাম, এই মশলাটা দিয়েছি। এই জারের মধ্যে মশলা পেস্ট করেছিলাম, জারটা ধুয়ে জল দিচ্ছি, মশলার জল। মশলার মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি মাংসের পরিমাণ অনুযায়ী। তেজপাতা দিয়েছি ভারী ভারী, কাশ্মীরি লাল লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কা। মশলাটা কষিয়ে নেব। এখন এভাবে মশলাটা নাড়াচাড়া করছি, মিডিয়াম ফ্লেমে আছে। পায়রার মাংস যে কাঁচা তেল আর হলুদ দিয়ে মেখেছিলাম, এগুলি দিয়ে দিলাম মশলার মধ্যে। এখন মাংসতে জল দেব না, মশলা সমেত মাংসটা কষিয়ে নেব। এই মশলা যখন কষানো হবে তখনই মাংসটাও সেদ্ধ হয়ে যাবে, দেখবে কি করব। আলুগুলিও দিয়ে দিলাম। পায়রার মাংস রান্না করতে বেশি সময় লাগে না। আলুটা যে দিয়েছি, আলুগুলিও সেদ্ধ হয়ে যাবে। আলু আলাদা করে ভাজা করে দেওয়া যায়, তবে আমি কাঁচা আলুটাই মাংসের মধ্যে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে করব, তাড়াতাড়ি হবে। এই যে দেখো, মাংসটা দেখে কি মনে হচ্ছে কমেন্ট করে বলবে। মশলাটা কষিয়ে নিয়েছি, আলুগুলিও সেদ্ধ হচ্ছে, মাংসগুলি সেদ্ধ হচ্ছে, মশলাটাও সুন্দরভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। খুব সুন্দর একটা রেসিপি তৈরি হচ্ছে।
15 মিনিট পর নুন দিয়েছি, তাহলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। পাকা টমেটো বিচি ফেলে দিয়ে দিয়ে দিলাম, ভালো লাগবে, টক টক লাগবে। এরকম পায়রা বাজারে গিয়ে কোথায় পায়রা বিক্রি করে ওখানে গিয়ে বললেই ওরা চামড়া সহ কী কীভাবে করে মাংসটা কেটে দিয়ে দেবে। এই ফ্লেমে মাংস, আলু, টমেটো সেদ্ধ হচ্ছে আর মাংসটা ভাজা ভাজা হচ্ছে মশলা সমেত। এভাবে দেখো, এই যে খুব সুন্দর হচ্ছে। এই যে এভাবে ঘষে নিতে হবে, তাহলে মশলাটা ভালো লাগবে খেতে। একটু লেগে লেগে গেছে, এটাই রান্নার টেস্ট, মাংসটা টেস্টফুল হবে। আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি, মাংসটা কীরকম সেদ্ধ হলো দেখে নিলাম। মাংসও প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলুও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি মাংস মশলা সমেত কষিয়ে নিচ্ছি। মাংসটাতে তো তেল আছে, অল্প তেল বলে বোঝাই যাবে না, এভাবে রান্না করলাম। কিছুক্ষণ পর পর ঘষে ঘষে নাড়াচাড়া করতে হবে, তাহলে মাংসটা টেস্ট হবে। মশলাটা যে কড়াইতে লেগে গেছে তাতেও ভালো লাগবে। এখন ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য বা ঝোলের জন্য। ঝোলটা কিন্তু পাতলা হবে না, সব কিছু সেদ্ধ হয়ে আলু টেনে নেবে, তারপরও মাখো মাখো ঝোল থাকবে পায়রার মাংসে। এভাবে জলটা মাংসের সাথে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে আর মাংসটা নাড়াচাড়া করে ঢাকা দিতে হবে। এই যে দেখো, এরকমভাবে রান্নাটা হয়ে যাচ্ছে। এভাবে তোমরা এটা রান্না করে খাবে, আমার ইচ্ছে। যা যা মশলা দিয়েছি, মৌরি, জিরে, ধনে দেইনি, পেঁয়াজ, রসুন, আদা, তিন রকমের ঝাল, কাঁচা লঙ্কা, গোলমরিচ, শুকনো লঙ্কা দিয়েছি। এতে টেস্ট হবে রান্নাটা। তিন রকমের ঝাল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। আর রান্নাতে মৌরি দিলে তো কথাই নেই। লাইক করো, সাবস্ক্রাইব করো, ভালো থাকো, ধন্যবাদ।